নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, Aahar o bhraman-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানাচ্ছি স্প্রিং রোল। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপের মতো ময়দা, আর তার সাথে নিয়ে নেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি নিচ্ছি এক চামচের মতো। এটি যেহেতু বড় চামচ তাই এক চামচ নিয়েছি, আর একটু নিলাম। এবার এটিকে আমি গুলে নেব। গুলে একটি একটু নুন দিয়ে দিচ্ছি। এরপর জল দিয়ে আমি গুলবো। এটিকে আমি পাতলা করে গুলবো, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর জল জল একবারে দেবো না, আস্তে আস্তে দেবো। ব্যাটারটি খুব পাতলা হবে, তবে একদম জলের মতো না, তাই জলটি বারে বারে দিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নেব। এটি আপনি টিফিনের জন্য বানাচ্ছি। যদি সকালবেলা আপনারা টিফিন বানান তাহলে তাড়াহুড়োতে এতটা সময় না থাকলে আগের দিন রাতে এটি বানিয়ে স্প্রিং রোলের শিটগুলো বানিয়ে রাখতে পারেন, তাহলে সকালে তাড়াতাড়ি বানানো যাবে। দেখুন কীরকম পাতলা আমি করেছি। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটু তেল দেব। আমি তেলটা কিন্তু এখানে রাখবো না, তেলটা দিয়ে ভালোভাবে মুছে দেব। আপনারা ভেজা কাপড় বা টিস্যু যা কিছু দিয়ে হোক মুছে আবার এটাকে বসিয়ে দিন। তারপর দিয়ে গুলনিটা দিয়ে একদম পাতলা করে দেবেন, যেটা বেঁচে যাবে সেটা আবার ঢেলে নেবেন। এরকমভাবে দেখুন ফুলে উঠছে, আস্তে আস্তে ছেড়ে যাবে ধারগুলো। যখনই হয়ে আসবে তখন হাত দিয়ে বা খুশনি দিয়ে একটু তুলে উল্টে দিলেই শিটগুলো খুলে আসবে।
এটি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখুন ধারগুলো খুলতে আরম্ভ হয়েছে, এভাবে উঠে আসবে। এটি আপনি হাত দিয়েও টেনে তুলতে পারেন, যেহেতু খুব পাতলা হয় খুসনি দিয়ে কেটে যাওয়ার চান্স থাকে। এটাকে উল্টে দিলেই এটা খুলে যায়। দেখুন খুলে খুলে আসছে, আমি তুলে নিয়েছি এবং একটার পর একটা রাখার মাঝে আমি একটু ময়দা ছড়িয়ে দিয়েছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায় এবং বানানোর সময় সহজেই তোলা যায়। এইরকমভাবে পাতলা পাতলা তৈরি হয়েছে। এরপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা তেল। এরপর দিয়ে দেব আমি আদা রসুনের পেস্ট। একটু আদা রসুন, তার সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা কুচোনো দেব না। এটি একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেব কুচোনো পেঁয়াজ। তেলের পরিমাণ কিন্তু আমি খুবই কম দিয়েছি। এবার হয়ে গেছে আদা রসুন, পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব পাতলা করে কেটেছি। যা যা সবজি আমি দেব সবই কিন্তু পাতলা করে কাটবো, একদম সরু সরু করে, যাতে সেদ্ধও হয় আবার গলে না যায়। এভাবে আমি সবগুলো দিয়ে দেব। এরপর দিয়ে দিলাম গাজর। দেখুন গাজরগুলোও আমি লম্বা লম্বি কেটেছি। এরপর দিয়ে দেবো ক্যাপসিকাম। আমি কিন্তু খুব বেশি ভাজবো না।
ক্যাপসিকাম, গাজর একটু হলেই আমি দিয়ে দেব এর মধ্যে লম্বালম্বিভাবে পাতলা পাতলি কেটে রাখা বাঁধাকপি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। এবার আমি খুব ভালোভাবে এটিকে নাড়াবো যাতে তলায় লেগে না যায়। আমি এটাতে কোনো নুন ব্যবহার করছি না, কারণ এটাতে আমি দেব হাফ চামচের মতো সয়া সস। এটা আমি আঁচ কিন্তু একদম কম করে দিইনি, মিডিয়াম বা হাই রাখবেন যাতে সবজিগুলো থেকে খুব বেশি জল না বেরোয়। জল বেরোলে এটা তরকারির মতো লাগা লাগা হয়ে যাবে। এটা এরকমই ঝুরো ঝুরো থাকবে। এবং সবজিগুলো কিন্তু গলে যাবে না। এরপর এর মধ্যে দেব আমি হাফ চামচের মতো ভিনিগার। এবারে একটু পরিমাণ ভিনিগার আমি দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করার পর দেখুন সবজির পরিমাণটা কিন্তু কমে এসেছে। আমি একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে রেখেছি। নামানোর আগে আমি সেটি দিয়ে দেব, যাতে সবজিগুলো যদি পরে জল ছাড়ে তাহলে যেন জল জল না হয়ে যায়, কর্নফ্লাওয়ার সেই জলটিকে টেনে নেবে। তাই এক চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলে দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব।
দেখুন হয়ে এসেছে। এরপর কিন্তু নামিয়ে নেব। নামিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা শিট নিয়ে নিয়েছি, যেগুলো আমি একটু আগে বানালাম। দেখুন কি সুন্দর পাতলা, একদম কাগজের মতো হয়েছে। এরপর পুরগুলো আমি মাঝে দিয়ে দেব। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, তাই হাত দিয়ে দিতে আর অসুবিধে হচ্ছে না। এরপর এটিকে রোলের মতো আমি মুড়ে দেব। আর এটিকে লাগানোর জন্য আমি একটা বাটিতে একটু ময়দা গুলে নিয়েছি, যাতে ময়দা দিয়ে ভালোভাবে আটকে দেওয়া যায়, ভাজার সময় খুলে না যায়। আমি কিন্তু এটি প্রথমবারই বানাচ্ছি, তাই হয়তো পারফেক্ট হবে না। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তাই এটা বলতে পারি যে এটা খেতে খুব সুন্দর হয়েছিল। এটা যদি টিফিনে বানিয়ে দিন বা নিজেরা বাড়িতে বানিয়ে খান, খুবই খেতে সুন্দর, বারবার বানাতে ইচ্ছে হবে। আমি আরেকটা নিয়ে নিয়েছি। পরের বার যখন বানাবো তখন হয়তো আরেকটু ভালো হবে, সিটগুলোও একটু ভালো হবে। এভাবে ময়দাটা আমি মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দেব। তারপর ভালোভাবে মুড়ে, হ্যাঁ এটা লক্ষ্য রাখতে হবে যেন খুলে না যায়। এভাবে সাইডগুলোও আমি মুড়ে দিচ্ছি।
বেশি জোর দেওয়া যাবে না, তাহলে ছিঁড়ে যাবে, যেহেতু এগুলি খুবই পাতলা হয়েছে। এভাবে আমি একে একে সবগুলোই বানিয়ে নিয়েছি। তারপর কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে এলে একে একে আমি এগুলো এবার ভেজে নেব। তেল গরম হয়ে এসেছে, তাই এবার আমি দিয়ে দেব। দিয়ে দিয়েছি। একটু তেলটা উপরে উপরে দিয়ে দিলাম যাতে ভালোভাবে ভাজা যায়। এভাবে আমি ভেজে নেব। কীরকম ফুলে উঠছে দেখুন। এরপর এগুলোকে আমি উল্টে দেব। লাল লাল হয়ে এলে তুলে নেব। লাল মানে পুরো লাল নয়, গোল্ডেন ব্রাউন কালার। যখন বুঝতে পারবেন যে হয়ে গেছে ভাজা। এটা কিন্তু খুবই কুড়মুড়ে হয় খেতে। এবার তুলে নেব। হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এটার জন্য কিন্তু কোনো সস বা মেয়োনিজ কিছুই দরকার পড়ে না। একটু ছড়িয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, আর যেহেতু ভেতরে আমি নুন ইউজ করিনি, যদি আপনাদের নুন কম লাগে তাহলে একটু বিট নুন ছড়িয়ে নিতে পারেন। এরপর টিফিনে ভরে দিন বা এমনিই খান, খেতে কিন্তু অসাধারণ।